কিন্তু আজকে আমরা পুলিশকে উচিত শিক্ষা দিয়েছি পুলিশ আমাদের বলেছিল বাইক র্যালি করতে দেবেন তারপরে আমরা পুলিশের কাছে দাবি জানাই আমাদেরকে পায়ে হেঁটে র্যালি করতে দিতে সে পুলিশ প্রথমে রাজি হয়নি তারপরে আমাদের চাপের ফলে পুলিশ নতজানু হয়ে বাধ্য হয়েছে এক কিলোমিটার আমাদেরকে পদযাত্রা করার জন্য যখন আমরা পদযাত্রা করছিলাম আমাদের কর্মীর মাথায় চার্জ করা হয় পুলিশ ঘুষি মারে আমরা রাস্তা অবরোধ করি না ন্যাশনাল হাইওয়ে অবরোধ করি এবং তারপরে পুলিশ আমাদের কাছে কথা দিতে বাধ্য হয় যে যে পুলিশ কর্মী এই কাজ করেছে বিনা বড় আমার কর্মীর মাথায় লাঠি লাগা দিয়েছে তার এনকোয়ারি হবে

দিল্লি থেকে ফিস ফ্রাই কারা খাচ্ছে আমরা ফিস ফ্রাই খাচ্ছি না ধরো ফিশ ফ্রাই যাচ্ছি না ওখানে তো এখানে লড়াই এখানে কুস্তি আর দিল্লিতে গিয়ে দোস্তি আর বাদ বাকি গোটা দেশে মস্তি হচ্ছে ফিস দিয়ে তো মস্তি তো কে করছে আমরা দেখতে পাচ্ছি বলছেন বিজেপি পাঁচ পয়সার এখানে কোনো লিডার নেই যেখানে ক্ষমতায় আসবে শুধুমাত্র তৃণমূলের হাত ধরে বিজেপি এখানে বারবার আনত দেখুন মোহাম্মদ সেলিম নিজেকে বিরাট বড় নেতা মনে করতে পারে কিন্তু এই মোহাম্মদ সেলিমকে আমাদের পাঁচ পয়সার লিডার নয় এরকম দেবশ্রী চৌধুরী ভোটে হারিয়ে প্যাকেট করে পাড়ি পাঠিয়ে দিয়েছে তো আমরা যদি পাঁচ পয়সার লিডার না হয়ে এত বড় বিরাট লিডারকে সেলিমের হারাতে পারি আমাদের পাঁচ পয়সার লিডার হতে কোনো অসুবিধা নেই আর কি বলছে যে যে সমস্ত আপনাদের বিধায়করা রয়েছে তারা বিধানসভার ভেতরে বিজেপি বাইরে এসে মমতা ব্যানার্জির কোলে দোল খায় ওনাকে জিজ্ঞেস করুন চাকরিটা কিভাবে হয়েছিল চলুন